তো দেখেন বন্ধুরা, আমরা একটা ল্যাপটপ সেট আপ করতে গিয়ে, এটা হচ্ছে লেনোভো ল্যাপটপ, এবং নতুন যে ল্যাপটপগুলো আসতেছে HP, Dell, Lenovo, Asus যাই আসুক, নতুন জেনারেশনের 13, 14 জেনারেশনের যে ল্যাপটপগুলো আসতেছে, এগুলা উইন্ডোজ সেট আপ করতে গেলে এই ধরনের একটা মেসেজ দেয় যে এই setup does not support configuration of or installation to disk connected through a USB or IEEE 1994 port. তো এই ধরনের একটা মেসেজ আসে। তো এই মেসেজটা আমরা অনেক পেন ড্রাইভ চেঞ্জ করছি, তারপরে জিপিটি, এমবিআর যাই হোক, এগুলো বিভিন্ন ধরনের জিনিস ট্রাই করছি, বাট কোনো প্রকারই সমস্যা সলভ হয় না। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে কয়েকটা এসএসডিও চেঞ্জ করে ফেলছি, তারপরেও কোনো কাজ হয় না। ভাবলাম যে এসএসডি প্রবলেম কিনা। তো এটার প্রবলেম হচ্ছে যে আমরা দেখাই, এটার জন্য আমরা এটা ক্লোজ করে দিব। এখানে কোনো কিছু, এখানে আমরা যদি ওই ডিস্ক পার্টেও যাই সেক্ষেত্রেও আমাদের কোনো লাভ নাই। তো আমরা জাস্ট এই প্রবলেমটা দেখাচ্ছি কি হয়েছে। ইয়েস দিব এখান থেকে, এবং এটা আমরা F2 চেপে বায়োসে ঢুকবো। F2 চেপে, এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাড, না লেনোভো আইডিয়া প্যাড, ওকে। তো আমরা এখান থেকে জাস্ট সিকিউরিটিতে যাব। সিকিউরিটিতে গিয়ে দেখব যে এখানে আমাদের, বা বুট অপশনে গিয়ে ইউএসবি, ওকে। তো আমরা এটার সলিউশন দেখাচ্ছি যে এটা কীভাবে সলিউশন করেন। F2 চেপে বায়োসে ঢুকবেন। বায়োসে ঢোকার পরে সিকিউর বুটে না, কনফিগারেশনে যাবেন। কনফিগারেশনে যাওয়ার পরে দেখেন এখান থেকে আমাদের ভিএমডি কন্ট্রোলারটা ডিসেবল করে দিবেন। ভিএমডি কন্ট্রোলারটা ডিসেবল করে দিলেই আপনার হার্ড ডিস্কের ডাটাগুলা শো করবে। এখানে এটা এএসসি আসবে। আর যদি আপনি আবার ভিএমডি এনাবল করে দেন, দেখেন ছাতা অপশনটা চলে গেছে এখান থেকে। ওকে, আবার এনাবল করি, আমরা ডিসেবল করি, দেখেন দেখেন এএসসিআই যে অপশনটা আছে এটা চলে আসছে। দেন আমরা F10 দিয়ে বের হয়ে যাব, ইয়েস করব এবং F12 press করব। দেখে আমাদের স্টোরেজগুলো শো করে কিনা। এখান থেকে পেন ড্রাইভ সিলেক্ট করব, এন্টার। এক্ষেত্রে অনেক সময় ভিএমডি কন্ট্রোলার না থাকলে সেক্ষেত্রে আপনার ওইখানে থাকবে হচ্ছে রেইড অপশন থাকবে। তো সেই রেইড অপশনটা জাস্ট ডিসেবল করে দিবেন। সেখান থেকে এএসসিআই সিলেক্ট করে দিলেই এই প্রবলেম হয়তোবা সলভ হতে পারে। দেখে আমাদের প্রবলেম সলভ হয় কিনা। দেখেন এখন কিন্তু আমাদের স্টোরেজগুলো সবগুলাই দেখাচ্ছে। এখন লোড ড্রাইভার কিচ্ছু লাগতেছে না এবং নিচে কোনো মেসেজও নাই, নো মেসেজ। ওকে, তো আমরা এটাকে যেহেতু আমাদের হার্ড ডিস্ক এবং এসএসডি নতুন বা কোনো ডাটার দরকার নেই, সেক্ষেত্রে আমরা এটাকে ফুললি ডিলিট করে নিব, দেন আবার তৈরি করবো আর কি। এখানে রিফ্রেশ দেওয়ার পরে আমাদের 931 জিবি, এটা হচ্ছে হার্ড ডিস্ক, এবং আনলোকেটেড 238 জিবি হচ্ছে এসএসডি, সেটা শো করতেছে। তো আমরা 238 জিবি যেটা আছে এটা সিলেক্ট করব এবং ক্রিয়েট পার্টিশন দিব, অ্যাপ্লাই দিব। যেহেতু আমরা একটা ড্রাইভ করব এটার, সেজন্য আমরা জাস্ট সিলেক্ট করে অ্যাপ্লাই দিয়ে দিলাম। ওকে, পার্টিশন তৈরি হয়ে গেছে। এখন আমরা জাস্ট 238 জিবি যেটা আছে এটা সিলেক্ট করে আমরা নেক্সট করব। ইনস্টলেশন শুরু হয়ে গেছে। নতুন সিস্টেমের এটা একেবারে লেটেস্ট আপডেট যে উইন্ডোজটা আছে 11-র, সেটা আমরা মাইক্রোসফটের অ্যাকাউন্ট থেকে ডাউনলোড করে নিয়েছি। ধন্যবাদ।